আজ তৈরি করে দেখাবো ভাপা ইলিশ, অর্থাৎ ভাপে যে ইলিশটা রান্না করা হয় সেটা। আর এটা আমি রান্না করব লাউ পাতা দিয়ে মুড়িয়ে। এটা অনেকে অনেকভাবে রান্না করে। আমি এখানে কিছু লাউ পাতা নিয়েছিলাম, এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে কিন্তু পাতাটা, লাউ পাতাটা কিন্তু একটু শক্ত টাইপের হয়ে আছে, এটা কিন্তু মোড়াতে গেলে একটু কষ্ট হবে। সেজন্য আমি কিছু লাউ পাতাকে, দেখতেই পাচ্ছেন পাতাটা কিন্তু নরম। এটা নরম হওয়ার কারণ হলো এখানে পানির মধ্যে আমি লবণ দিয়ে রেখেছিলাম। লবণ দিয়ে সম্পূর্ণ পাতাটাকে আমি ভিজিয়ে, এভাবে ভিজিয়ে দশ মিনিটের মধ্যে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে একটা একটা করে বা দু তিনটা মিলেও এভাবে চিপে নিব ভালো করে, আস্তে করে চিপে নিয়ে, যাতে পানিটা না থাকে, পাতাটা নরম হওয়ার জন্য, তা না হলে তো আর হবে না। এভাবে করে নিয়েছি। নেওয়ার পরে যতটুকু সম্ভব পানিটা নিগড়ে নিয়ে তারপর আমি রেখে দিয়েছি। এখানে আমার সবগুলো পাতা যেটা আমি পানিটা ঝরিয়ে রেখেছি, যেভাবে আমি দেখালাম সেভাবে, এই যে পাতাটা কিন্তু নরম হয়ে গিয়েছে। আচ্ছা, আর আমি এখানে যে মাছটা নিয়েছি, পাঁচ পিস আমি মাছ নিয়েছি, টুকরোটা এভাবে করে নিয়েছি, একটু মোটা করে কেটে নিয়ে। এখন আমি মশলাতে চলে যাব। এটাতে আমি যা যা মশলা দিব সেটা আমি দেখাচ্ছি। আমি দুটিভাবে দেখাবো, সেজন্য প্রথমে আমি দুই টেবিল চামচ সরিষা বাটা নিয়ে নিচ্ছি। সরিষা, এটা হচ্ছে হলুদ সরিষাটা, যেটা এটা অনেকে সাদা সরিষা বলে থাকে। দু টেবিল চামচ নিয়ে নিব। ভালো করে মিহিন করে বেটে নিয়েছি। দু টেবিল চামচের মতো দিব পেঁয়াজ বাটা, এখানে দুই টেবিল চামচের মতো আছে। পাঁচ ছয়টি কাঁচামরিচ এভাবে চিড়ে নিয়েছি, চিড়ে নিয়ে মধ্যে আবার একটা কাটা দিয়ে দিয়েছি। এখন এখানে আমি কিছু দিয়ে দিব পাঁচ ছটার মতো। এক চামচের মতো আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো, যে যতটুকু মরিচ খান বা ঝাল অনুযায়ী সেটা। এক চা চামচ দিয়ে দিব হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন ওয়ান থার্ড কাপের মতো হবে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে এখন আমি ভালো করে কচলে নিব। ঝালটা নিজেদের মতো দিতে পারেন। ভালো করে কচলে পেঁয়াজটা একটু নরম করে নিলে ভালো হয়। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমার এখানে আরেকটু সরিষা কম লাগছে, তাই আমি আরেকটু পরিমাণ সরিষা বাটা দিয়ে দিলাম আর তেলটা ঢেলে দিলাম। এটা এখন আমি ভালো করে আবার মেখে নিব। একটু মশলা আমি আলাদা করে নিব। এতটুকু মশলা আমি আলাদা করে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আগে এই মাছ থেকে এই পাঁচটা টুকরো মাছের থেকে আমি তিনটা টুকরো দিয়ে দিব।
তিনটে টুকরো মাছ আমি ভালো করে এটার সাথে মাখিয়ে নিব। মেখে আমি পাঁচ মিনিটের জন্য বা দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। এভাবে করে রেখে দিব। মাখানো হয়ে গেছে, আমি এখন এটা রেখে দিলাম। আর এই মশলাটা আমি আরেকটা বাটিতে নিব। নেওয়ার পরে এটাতে আমি এক চা চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট দিয়ে দিব এটাতে। আর দিয়ে দিব আমি একটু টক দই, এক টেবিল চামচের মতো টক দই দিয়ে দিব, ফেটানো টক দই যেটা, সেটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু অনেকভাবেই করে থাকে, সেজন্য আমি দু প্রকারই দেখালাম। অনেকে আবার আদা রসুনটা পছন্দ করে না, সেজন্য আমি দুটোভাবে করলাম, কিন্তু দুটার কিন্তু দুরকম টেস্ট আসবে। এটা আবার আলাদা করে মেখে নিব। মেখে নেওয়ার পরে এই দুটো পিস আবার মেখে নিব। মেখে নিয়ে এটা আমি দশ মিনিটের জন্য রেখে দিব। এখানে একটু লবণটা দেখে নিতে পারেন, আর পাতাতে কিন্তু লবণ একটু আছে, যেহেতু আমি লবণটা দিয়ে আমি মেখে রেখেছিলাম। মাখা শেষ, ফিরছি কিছুক্ষণ পরে। দশ মিনিট পর আবার ফিরে আসলাম। আমি যেটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে আবার আরেকটু ভালো করে মাখিয়ে নিব, মশলাটা যাতে ভালো করে ভিতরে ভিতরে ঢুকে। এভাবে করে উলট পুলট করে তারপর আমি যা করব, একটা পাতা দিয়ে নিব, প্লেটে একটা পাতা রাখবো। রাখার পরে আমার পাতাটার পরিমাপ বলা যাবে না কতটুকু লাগতে পারে, অর্থাৎ মোড়ানোর জন্য যতটুকু লাগে এভাবে করে আমি দিয়ে দিব। আমি দুটো পাতা করে দিব। দেওয়ার পরে প্রথমে একটু মশলা দিয়ে নিব নিচে। দেওয়ার পরে মাছটা দিয়ে দিব। এটা কিন্তু আমার যেটা দই এবং আদা এবং রসুন পেস্ট দেওয়া সেটা। তারপরে আবার আরেকটু সাইডে এবং উপরে মশলা দিয়ে দিব। দেওয়ার পরে এভাবে করে এভাবে করে আমরা মুড়িয়ে দিব। মুড়ানোতে যদি আমার পাতাটা না ঘুরে, মাছটা না ঘুরে, তখন আমি উপরে আরেকটা পাতা দিয়ে দিব। এভাবে করে দিয়ে দিব। এখন একটা সুতো দিয়ে বেঁধে দিব। বাঁধার জন্য একটু হেল্প দরকার হয় আরেকজনের, যদি সাথে কেউ থাকে তাহলে ভালো হয়। এভাবে করে আমি বেঁধে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন, যতটুকু সম্ভব একটু ভালো করে বাঁধতে হবে, তা নাহলে ছুটে যেতে পারে। এই যে এভাবে করে আমি সবগুলা বেঁধে নিব। আমি কিন্তু সবগুলো এভাবে বেঁধে নিয়েছি এবং চুলায় একটি মোমো পাতিল বসিয়ে দিয়েছি, বা স্টিম যেটাকে বলা হয়, বাজারে গেলে মোমো পাতিল বললেই চলবে। এটা এখন আমি বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন আমি এটা সেট করে দিব। পানিটা কিন্তু বলক এসে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আঁচটা কমিয়ে দিব, এটা লাগিয়ে দিব। এটা আগে লাগালেও চলে, সমস্যা নেই।
আঁচটা কম রেখেই এখানে আমি দিতে থাকবো। এখানে আমি চারটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমার জায়গা হচ্ছে না আর। তারপর আমি ঢেকে দিয়ে দিব। এটা আমার হতে আর বিশ থেকে বিশ মিনিট থেকে আধা ঘন্টার মতো লাগতে পারে। তারপর আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিব। মোমো পাতিলে তো করাই যায় স্টিমে যেটা, আর স্টিম যদি নাও থাকে বা বেশি যদি হয়ে যায় তখন আমরা একটা পাত্রে পানি পরিমাণ মতো পানি দিয়ে তারপর এরকম একটা চালনি বসিয়ে দিব। দিয়ে ছোট বড় চালনি পাওয়া যায়, চালনি দিয়ে তারপর আমরা যেটা একটা বাকি ছিল সেটা আমি এভাবে দিয়ে দিব পানিটা বলক ওঠার পরে। এভাবে দিয়ে তারপর আমরা ঢাকনাটা ঢেকে দিয়ে দিব। এভাবে করে আরেকটা সিস্টেমে করা যায়। তাহলে আমি দু চুলায় দুটি দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমরা মিডিয়াম আঁচ করে বিশ থেকে আধা ঘন্টার মতো আমরা রেখে দিব। ফিরে আসলাম আবার, আমার এটা আধা ঘন্টা হয়নি, পনেরো মিনিট হয়েছে। আমি এখন এটি একটু উল্টে দিব। সাবধানে উল্টাতে হবে, আঁচটা একটু কমিয়ে দিতে হবে, তা নাহলে ভাপটা হাতে এসে লাগবে। এভাবে করে উল্টে দিতে হবে। অনেকে কিন্তু ভাতের মধ্যে দিয়েও করে, ভাতটা অর্ধেক হওয়ার পরে ভাতে বা পোলাওতে দিয়েও করতে পারেন, তবে আমার কাছে এটাই সুবিধা লাগে। সুন্দর একটা লাউ পাতার গন্ধ বের হচ্ছে, দেশি লাউ পাতা এবং সর্ষে বাটার। এভাবে করে আমি আর পনেরো মিনিট রাখবো। আমি ওইটাকেও উল্টিয়ে দেব। আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে সম্পূর্ণ নরম হয়ে গেছে, পাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আঁচটা কমিয়ে আমি নামিয়ে ফেলবো। আমি এক এক করে আস্তে আস্তে করে নামিয়ে ফেলবো। মাছটা কিন্তু সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, উপরে তেলও বের হয়ে যাচ্ছে। আমি উঠিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা হওয়ার পরে আমি রশিটা খুলে দেখাবো। মাছটি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ধরতে পারছি। এখন একটা ধারালো কিছু নিয়ে, কেচি বা চাকু নিয়ে এটা কেটে ফেলতে হবে। এখানে কিন্তু আমার দুটো প্রসেসই আছে, যেটা আমি দই এবং আদা রসুন দিয়ে করেছিলাম এবং যেটি ছাড়া করেছিলাম সেটি সবগুলোই এখানে। এটা হচ্ছে আমার আদা রসুন ছাড়া। এভাবে করে আমি আরেকটি খুলে দেখাই। দর্শক, আমার মাছটি রেডি হয়ে গেছে। এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, পাতাও সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি এবং মাছটাও সিদ্ধ হয়ে গেছে, সফট হয়ে গেছে। আমি দেখাচ্ছি, এই যে সিদ্ধ হয়ে গেছে। তাহলে দর্শক, এই ছিল আমার ভাপা ইলিশ, যেটা আমি লাউ পাতা মুড়িয়ে করেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং বাসায় বানিয়ে ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সটে যে কোনো রেসিপির জন্য। তাহলে আজ এই পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।